আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল একটা ভ্লগ শুরু করে দিয়েছি। এই যে সকালবেলা আমি হচ্ছে কি ভাজাভাজি করছি দেখেন। এখানে আমি এক পিস সসেজ নিয়েছি, কয়েকটা দুই বা তিনটা হচ্ছে চিকেন বল নিয়েছি। এটাকে আমি একটু তেলে একটু ভেজে নিচ্ছিলাম, কারণ আজকে আমি হচ্ছে এখানে একটু নুডলস করছিলাম আর ওই পাশে দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম। নুডলসটাতে আমি ডিম দেইনি, কারণ আমি এক্সট্রা করে হচ্ছে ডিম সিদ্ধটা নিব এই জন্য। এদিকে আমি জাস্ট নুডলসের মশলাটা দিয়ে আর এই সসেজ আর চিকেন বল দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, কারণ এটা আমি আজকে ভার্সিটিতে নিয়ে যাব। বাহিরের খাবার খেয়ে খেয়ে আসলে মানে শরীরটা একদমই খারাপ যাচ্ছে, যার কারণে আমি চিন্তা করেছি যে এখন থেকে একটু বাসার খাবার খাওয়ার চেষ্টা করব। আর এদিকে আমি হচ্ছে ভাত বেড়ে একটু ঠান্ডা হতে দিয়েছি, কারণ অনেক গরম ছিল। তারপর আমি আমার টিফিনটা রেডি করে এখন ভাত খেয়ে নিব। এখানে হচ্ছে গতকালকে গরুর মাংস ছিল আর আলু ভেজে নিয়েছিলাম। আলু ভাজা গরুর মাংস দিয়ে ভাত খেয়ে এই যে আমি এখন ভার্সিটিতে চলে যাচ্ছি। রোদে চারপাশ পুরো চকচক করছে, দেখতে পারতেছেন? দেখলেই বোঝা যাচ্ছে এত রোদ। দেন ভার্সিটিতে আমি একটু আগে চলে এসেছিলাম, ক্লাস শুরু হওয়ার অনেকক্ষণ আগেই। তো আমি একটু লাইব্রেরিতে ছিলাম, টুকটাক একটু রিভিশন দিচ্ছিলাম। আর এই যে একদম চুপচাপ আমি টুক করে একটু শ্যুট করে নিয়েছি। আর এইদিকে তারপর আর কোনো ভিডিও করা হয়নি। এখানে হচ্ছে আমার বোন সর্ষে ইলিশ রান্না করবে, যার কারণে মশলাটা এখানে সুন্দর করে কষিয়ে নিয়েছে। আর এখানে যে মাছটা কেটে রেখেছে এটা দিয়ে রান্না করবে। ফুল রেসিপি দেখানোর সময় পাইনি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। এখানে মিক্স ভেজিটেবল ভাজি ছিল, এটার ভিতর বরবটি, গাজর, মিষ্টি কুমড়া, আলু এসব ছিল। আর এই যে হচ্ছে সর্ষে ইলিশ, ঝোল বেশি রেখেছে কারণ আমাদের গ্রেভিটা অনেক পছন্দ লাগে এই জন্য, মানে অনেক মজা লাগে এই জন্য। এইখানে আমি হচ্ছে রাতের খাবারটা নিয়ে নিচ্ছি। এই যে মাছ নিয়ে নিলাম অ্যান্ড বেশি করে গ্রেভি নিয়ে নিয়েছি, ভাজি নিয়ে নিব এখন। আর এই তো আজকের রাতের খাবার ডান। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।